আরেকজন সন্তানকেও তিনি আহ, কাছে দেখতে পারেননি সুস্থ অবস্থায়। শেষ পর্যন্ত তার সেই সন্তানও ফিরে এসেছে এবং তার মুখটা দেখেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এটা তার জন্য এবং তার সন্তানের পাশাপাশি আমাদের পুরো জাতির জন্য, আমাদের দলের নেতা কর্মীদের জন্য এটাও একটা সুখের সংবাদ যে বেগম খালেদা জিয়া পুরো জাতির সাথে সাথে দলের নেতা কর্মীদেরকেও ফেলে যাননি। যেভাবে অন্যরা চলে যান তিনি সেভাবে যাননি। তিনি দেশেই রয়েছেন, তিনি দেশের মাটিতেই মরেছেন, তিনি এই দেশের মাটির এবং মানুষের সাথেই মিশেছিলেন এবং আগামী একশো বছর তিনি এই দেশের মানুষের আহ, মনের অন্তরের অন্তঃস্থলেই থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
لقد خلقنا الإنسان في وما أكثر الناس ولو حرصت بمؤمنين وما تسألهم عليه من أجر إن هو إلا ذكر.
চলতেছে না
لا إله إلا الله محمد رسول الله.
হ্যাঁ,
তুমি দয়া করে খালেদা জিয়া তুমি জান্নাতুল ফেরদৌস রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে আলেম ওলামার পাশে ছিলেন। ইয়া আল্লাহ, গরিব দুঃখী মানুষের সব সময় মেহনত পাশে ছিলেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এমন একটা নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া চলে গেছে। আল্লাহ তার জন্য দোয়া করতেছে। আল্লাহ মেহরবানি করে বেগম জিয়াকে মাফ করে দাও। মেহরবানি করে মরহুমা বেগম খালেদা জিয়া তুমি আল্লাহ জান্নাতের বাগানের সর্বোচ্চ মাকামে দান করো। আল্লাহ।
প্রেক্ষিতে।
আমার।